নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কিন্তু তোমাদের সামনে একটা নতুন ধরনের চমচম মিষ্টির রেসিপি। তো আমি এই চমচম মিষ্টিটা কিভাবে বানালাম সেটা দেখতে হলে পুরো রেসিপিটা কিন্তু তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই রেসিপিটা কিন্তু একবার দেখলে যে কেউ বানাতে পারবে বন্ধুরা, তাই একবার রেসিপিটা দেখার অনুরোধ রইল। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। নতুন বন্ধুদের বলবো প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা। তো চলো রেসিপিটার এরপর আমরা শুরু করব। তো দেখো, প্রথমে আমি নিয়েছি দুধ, এরপরে এই দুধটা ছানা তৈরি করব। একটু ফুটিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম সামান্য ভিনিগার। এরপরে কিছুক্ষণ পরে এটা পুরো ফেটে যাবে দুধটা। তো দেখো বন্ধুরা, কত সুন্দর ফেটে ছানা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানাটা তৈরি হয়েছে। এরপর ভালোভাবে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এরপর হাতের তালু দিয়ে আমি ভালো করে ছানাটা মেখে নেব। এইভাবে কিন্তু হাতের তালু দিয়ে ছানাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই দেখো ছানাটা এখানে মাখা হয়ে গেছে। ছানাটা কিন্তু দানা দানা থাকলে চলবে না বন্ধুরা, একদম পুরো নরম করে মেখে নিতে হবে। খুব সুন্দর মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম সুজি। মোটামুটি দু চামচের মতো সুজি দিলাম, খুব বেশি দেওয়া চলবে না, মোটামুটি দু চামচ দিতে হবে ছোটো চামচে। দিয়ে দিলাম এক চামচের মতো ময়দা আর হাতে করে সামান্য বেকিং পাউডার দিলাম আমি, একদম সামান্য বেকিং পাউডার দিয়েছি বন্ধুরা। এরপর এটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সব উপকরণগুলোকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এই দেখো মাখা হয়ে গেছে বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কালার। আমি লাল রঙের বানাবো জন্য লাল দিয়েছি, একদম সামান্য বন্ধুরা। তো দেখো মেখে নিয়েছি। এরপর এটাকে হাতে একটু সামান্য নিয়ে, এই দেখো সামান্য নিয়েছি। এরপর হাত দিয়ে এটাকে চমচম মিষ্টির আকারে তৈরি করে নিতে হবে। এই দেখো বন্ধুরা বানিয়ে নিয়েছি। দেখো হাতে একটুও লাগছে না, কিন্তু ঠিক এইভাবে মাখতে হবে যেন হাতে একটুও না লাগে। এই দেখো এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখো দেখতে কত সুন্দর লাগছে চমচম মিষ্টিগুলো, পুরো কালারফুল। এরপর দেখো চিনির শিরা হতে দিয়েছিলাম, চিনির শিরার মধ্যে এগুলো ছেড়ে দিলাম।
ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ পরেই এগুলো ফুলে উঠবে। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো ব্যাস, এগুলোকে আমি নামিয়ে নিয়েছি আর মধ্যেখানটা একটু কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সামান্য মাওয়া নিয়েছিলাম বন্ধুরা, মাওয়াটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাওয়া আর গুঁড়ো দুধ দিয়ে আমি ওপরটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের মিষ্টিটা চমচম। কেমন লাগছে বন্ধুরা দেখতে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে। তো দেখো কত সহজ পদ্ধতিতে কিন্তু মিষ্টিটা বানিয়ে নিলাম, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু বন্ধুরা, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে এটা। তো বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার বানাও, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। খুব ভালো থেকো সবাই, পাশে থেকো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।